মাত্র টাকায় টাকায় পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা আমরা এই মুহূর্তে আছি গুলশান বাড়িধারা যে বলুন বিসমিল্লা সেনেটারি আর বিসমিল্লা সেনেটারি মানে হচ্ছে অফার স্টক লটের রাজ্য ভিউয়ার্স আপনারা প্রত্যেককে মাল এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন আর আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ বেসিন টপ বেসিন এবং প্যাডেল শো বেসিন ড্রাম বেসিন এবং সাথে থাকছে অজুর বেসিন

এই যে মসজিদ মেশিন পাঁচশো টাকা ওজুর অজুর বেশি আঠারো হাজার টাকা ওয়াশিংটন মাত্র সাতাইশো টাকা

এই যে আঠারো বাইশ মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই যে আপনার কালারিং মেশিন পঁয়ত্রিশশো টাকায় এই যে ষোলো বিশ মাত্র সতেরোশো টাকায় সতেরোশো টাকা এই যে চায়না এই যে সতেরো আপনার ষোলো বিশ মাত্র দুই হাজার টাকায় এটা হচ্ছে দুই হাজার টাকায় পাঁচ হাজার আসে আপনার পাঁচশো টাকা কম পাঁচশো টাকা স্যার পনেরোশো টাকায় বেশি এই যে আপনার দেখতেছেন সতেরো একুশ মাত্র পাঁচশো টাকায় প্রত্যেকটাই তো প্যাডেল সহ দুই প্যাডেল সহ এই যে এই সেই রাজুকের 70 কেজির আইফোন 70 কেজির আইফোন এই যে আইফোন ভাইরে ভাই এটা হচ্ছে 70 কেজির আইফোন মডেল প্যাডেল সহ বেসিন জি মার্কেট প্রাইস কেমন আছে মার্কেট প্রাইস আপনার 9000 টাকা আর তোমরা দিছো 2800 টাকায় 2800 টাকায় এটা কি এটা আপনার জাহাজ বেসিন জাহাজ বেসিন কত ভাই কত এই যে আপনারা 18 22 দাম কেমন 3500 টাকা

বাইশো টাকায় আচ্ছা পাশাপাশি আপনার পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা কোনটা যে বল সিঙ্গেল বল এটা সিঙ্গেল জি আর যে দুই ডিসির

একটা ফুলের একটা দেখি বাইশশো টাকা বাইশশো টাকা আর শাপলার মধ্যে কয়েকটি ডিজাইন হবে দশটা দশটা ডিজাইন দাম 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 বাজার তিন হাজার টাকায় তিন হাজার টাকা প্যাডেল সহডেল সহ দেখে শুনে যাচাই বাচাই করে নিতে পারবেন আমরা আছি বেসমিলা সিরিটারি গোডাউনে আর গোডাউনে আছে প্রচুর মাল হাজার হাজার পিস এক দুই পিস না প্রত্যেকটা যাচাই বাচাই করে নিতে পারবে আর যারা ব্যবসা করতে চাচ্ছেন বেকার ভাই টাকা আছে তারা অন্তত পঞ্চাশ হাজার টাকা নিয়ে বিসমিল্লা সিলিন্ডারিতে চলে আসলে ব্যবসা করার সুযোগ আছে একটা একটা করে সুন্দর সুন্দর বেছে বেছে স্যাম্পল গুলো দিয়ে দেবে এই স্যাম্পল গুলো নিয়ে এলাকায় ছোট্ট দোকান দেবে এবং দোকান দিয়ে অর্ডার হলে বিসমিল্লা সেনিটারি থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন এই সুযোগ কিন্তু বিসমিল্লা সেনিটারি আপনাদের দিয়ে থাকছে এই যে ভাইজার একটা সিং দেখতেছেন ষোলো বিশ মাত্র দুই হাজার টাকায় আঠারো বিশ মাত্র দুই হাজার টাকায় আর এই সেম মাপের যদি আঠারো তিরিশ নেন আপনার পঁচিশশো টাকায়

এই যে আটটা দেখতে সতেরো টাকা পঁয়ত্রিশ হাজার টাকা আপনার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আমার কাছে সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা এর প্রাইজ আছে আপনার প্রায় ত্রিশ হাজার আমার কাছে মাত্র সতেরো টাকা সতেরো এই যে আপনার

এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখতেছেন মাত্র আঠারো হাজার টাকায় আঠারো হাজার টাকায় জি আচ্ছা মসজিদ মডেল এই যে মসজিদ মডেল মাত্র বাইশ টাকায় বাইশ টাকায় মসজিদ মডেল প্যাডেল সহ আর ওজুর ওজুর বেশিন ওজুর বেশিন যদি কেউ সেট আপ সহ নিতে চায় তাহলে আপনার বিশ হাজার টাকা ব্ল্যাক কালার গোল্ডেন কালার সাদা হোয়াইট আর সেট আপ সহ নিলে ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকায় এই যে ওয়াশিংটন দেখতেছেন মাত্র সাতাইশো টাকায় সাতাইশো টাকায় জি এই কালারিং বেসিন দেখতেছেন মাত্র বাইশো টাকায় বাইশো টাকায় যদি কালার থাকবে যে প্যাডেল কালার থাকবে শুনে যাচাই বাছাই করে নিতে হবে মনে চায়

আহ ভিয়ান স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে সরাসরি আপনারা এই নাম্বারে দেখে শুনে যাচাই বাচাই করে কিনতে পারবেন যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি শোরুম এ চলে আসতে পারেন এবং গোডাউন ও ভিজিট করতে পারবেন আর ঢাকার বাইরে যারা আছেন তারাও আসতে পারবেন আর যারা আসতে পারবেন না স্ক্রিন এর উপর ভিডিও কল দিয়ে যাচাই বাচাই করে তারপর হচ্ছে কেনাকাটা করতে পারবেন আজকে তাহলে পর্যন্ত ভালো থাকুক আল্লাহ হাফেজ